আসসালামু আলাইকুম, আমি মারিয়া হাসান। আমি ল্যাবএইড Dhanmondi শাখা দীর্ঘদিন ধরে এখানকার পেশেন্ট। আমি এখানে FM Siddique স্যারের রেগুলার পেশেন্ট। ইভেন আমি গাইনির জন্য এখানে শিখা গাঙ্গুলি ম্যাডামকে দেখাই। আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ি, বাবার বাড়ি সবাই মোটামুটি এখানকারই পেশেন্ট। আমি মাঝে কিছুদিন অসুস্থ হয়েছিলাম একটা কারণে, এখানে যখন হসপিটালাইজড হয়েছি, এখানকার মানুষের বিহেভিয়ার খুবই ফ্রেন্ডলি এবং এরা যারা আমাকে অ্যাকসেপ্ট করছে খুব সুন্দরভাবে, আমি ভীষণ স্যাটিসফাইড এদের ট্রিটমেন্টের ওপরে। ইভেন আমি যে ডক্টর দিয়ে আমি দেশের বাইরেও কয়েকবার গেছি আমার অপারেশন বা বিভিন্ন কারণে, থাইল্যান্ডে অ্যান্ড হায়দ্রাবাদে। তো এখানকার যে প্রেসক্রিপশান নিয়ে গেছি সেটা তারা ফ্র্যাঙ্কলি মানে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে, কোনো প্রবলেম হয়নি। বেসিক্যালি বাংলাদেশের প্রেসক্রিপশানগুলা দেশের বাইরে কোথাও অ্যাকসেপ্ট করতে চায় না, বাট ল্যাবএইডের প্রত্যেকটা প্রেসক্রিপশানই অ্যাকসেপ্ট করে দেশের বাইরে। আর আমি ভীষণভাবে স্যাটিসফাইড। আর এখানকার যেই টেস্টগুলো আমরা করাই ডাক্তার দেখানোর পরে, ওগুলো খুব অথেন্টিক, ওগুলো বাংলাদেশের বাইরে সব জায়গাতে অ্যাকসেপ্ট করে, তার উপরে বেস করে তারা ট্রিটমেন্ট করে। এক্সট্রা আমাদেরকে কোনো টেস্ট করতে হয় না, যেগুলো এখান থেকে করা থাকে সেগুলোকে অ্যাকসেপ্ট করে। আর এখানকার যেই এমপ্লয়িগুলো আছে, যারা ওখানে সাধারণ কর্মচারী আছে, প্রত্যেকের বিহেভিয়ার অসাধারণ, ফ্রেন্ডলি। কখনোই মনে হয় না যে আমরা বাইরে আছি, একদম ফ্যামিলি পার্সনের মতো এরা ট্রিট করে। আর আমি ভীষণভাবে satisfy. Thank you so much ল্যাবএইডের জন্য।